জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জোরে বলবেন।
বলছিলাম এই যে আপনার নূর ট্যুর অ্যান্ড ট্রাভেলস আজকে শুভ উদ্বোধনে আজকে আমরা সবাই এসেছি। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে সব জায়গা থেকে সব হাজিরা এসেছেন, সবাই গণ্য ব্যক্তিরা সবাই এসেছেন।
গাটা টান পড়বে আশরাফুল, এইদিকে বেশি ঘোরাতে হবে না। টাইম আছে।
তো এখানে শুধুমাত্র একটাই উদ্দেশ্য, যেটা হচ্ছে উমরা বা হজ করানো। যেসব মানুষদের হজ ফরজ হয়ে গেছে তাদেরকে আমরা বেশি করে হজের দাওয়াত দেবো, তারা যেন হজে যাক। যারা হজ করে ফেলেছে তাদেরকে আমরা উমরার দাওয়াত দেবো। যারা হজ ফরজ হয়ে গেছে তাদেরকে উমরার দাওয়াত দিলে এটা ঠিক না, কারণ উমরাটা হচ্ছে নফল ইবাদত আর হজটা হচ্ছে ফরজ। যাদের ফরজ হয়ে গেছে তাদেরকে অবশ্যই যেন সেই যেন সেই ব্যক্তি আগে হজ আদায় করুক, তারপর যেন উমরায় যান। এবার কেন আমাদের মাধ্যম দিয়ে বা আমাদের এই প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে কেন যাবে না? আমাদের প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে গেলে অন্য জায়গার মাধ্যম দিয়ে যাওয়াও যায়, আর অনেক ট্যুর অ্যান্ড ট্রাভেলস খুলেছে, অনেক রকমভাবে সব নিয়ে যাচ্ছে। আমাদের মাধ্যম দিয়ে কেন না? আমরা প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা জায়গা জিয়ারত আমাদের নজর দিয়ে আমরা সেই জায়গাটা হাজিদের সামনে তুলে দিই। সামান্য একটা ছোট্ট উদাহরণস্বরূপে আমি বলি, মসজিদে কেবলাতাইন, সবাই মসজিদে কেবলাতাইন গেছেন, মদিনা শরীফে জিয়ারত করছেন, দুটো কেবলা মুখে, ওটা একটা মসজিদে আকসার দিকে একটা গম্বুজ আছে আর মসজিদে কাবার দিকে একটা গম্বুজ। তো সবাই মসজিদে গেছে, জিয়ারত করেছে, মসজিদ থেকে ঘুরে এসেছে, কিন্তু কেউ দেখেনি যে মসজিদের ওপরে যে দুটো গম্বুজ যেটা মসজিদে আকসার দিকে আছে সেইটাতে একটাও কবুতর বসে না, ফাঁকা সাদা হয়ে আছে। আর মসজিদে কাবার দিকে যে গম্বুজটা শত শত কবুতর বসে। এটা কি করে সম্ভব? একই জায়গায় দুটো গম্বুজ, একটাতে কবুতর বসছে, একটাতে বসছে না। বসলে তো দুটোতেই বসবে, কিন্তু শুধুমাত্র কাবা শরীফের দিকের গম্বুজে কবুতর বসছে আর মসজিদে আকসার দিকে কবুতর নয়। তো এটাও একটা ছোট্ট একটা নিয়ামত, যেটা শুধুমাত্র জানি না অন্য ট্রাভেলসরা করে কিনা, কিরকম এইরকম ছোট্ট ছোট্ট বিভিন্ন জায়গা শুধুমাত্র উমরা করানো নয়, উমরা করানো থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা দেখানো থেকে শুরু করে কি ফজিলত, টোটাল গাইড, এই গাইডটাই একমাত্র আমরা দিই। নাহলে তো টিকিট ভিসা তো আপনারা সবাই নিজের নিজের মোবাইলও কেটে উমরায় চলে যেতে পারেন, কিন্তু শুধু উমরায় গিয়ে উমরা করে চলে আসা আর অনুভূতির সাথে উমরা করা, যে অনুভূতির সাথে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফ ছেড়ে মদিনা শরীফে হিজরত করেছিলেন আর দশ মিনিট অন্তর অন্তর পিছন দিকে ঘুরে কাবা শরীফকে দেখেছিলেন আর কেঁদেছিলেন। আমাদের মধ্যে যেসব হাজিরা আজকে মক্কা ছেড়ে মদিনা যায়, তাদের মধ্যে কি অনুভূতিটা আছে? সেই অনুভূতিটা আমরা তৈরি করে দিই। এই অনুভূতিটা আপনার নূর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে যারা যারা যাবে, আমরা নিজেদের আব্বা মা মনে করে আমরা তাদেরকে নিয়ে যাই। তাদেরকে নিজেদের পরিবার, নিজেদের মানে এই কাস্টমার বলে আমরা এটা বাজে একটা শব্দ, এটা আমরা নিজেদের লোককে মনে করি। আজকে আমাদের বাড়িতে যদি কোনো জামাই আসে, তাদেরকে কি আমরা যে পরিষেবাটা দিই, তাহলে ওটা আমাদের মেহমানকে আমরা সেই পরিষেবাটা দিচ্ছি, তো আল্লাহর মেহমানকে আমরা কি ধরনের দিতে পারবো? সেই পরিষেবার কথা চিন্তা করে আমাদের এই ট্যুর অ্যান্ড ট্রাভেলস আমরা এগিয়ে যাব। আপনারা সবাই দোয়া করেন আমরা যেন পরিপূর্ণতার সাথে প্রত্যেকটা মানুষকে যেন উমরা করাতে পারি, যেন হজ করাতে পারি। বিলাসিতা করাতে নিয়ে যাব না, পরিপূর্ণতার সাথে আমরা উমরা করাবো। যেইটুকু প্রয়োজন টাকা খরচা করতে হবে, যেই রকম ধরনের মানুষ, যদি কম ইনকাম করা মানুষ আছে, গরিব মানুষ আছে, সে যেন সে যেন ভালো জায়গায় যেন থেকে যেন সব কিছু যেন করতে পারে, সে যেন কষ্টটা যেন না করতে পারে, সেই কষ্টটা যাতে না হয় সেই গাইডটা আমাদের মাধ্যম দিয়ে করানো হয়। এই বলে আমি শেষ করলাম। আমার সাহিল ভাইকে দিচ্ছি।
আজকে আপনার নাম কি?
আমার নাম রুহুল ইসলাম,
এখানকার অ্যাড্রেসটা?
আমার বাড়ি হচ্ছে পান্ডুয়া।
পান্ডুয়া।
পান্ডুয়া
এখানকার অ্যাড্রেস মোবাইল নাম্বার কি? আজকে ফোনে ফোনে যোগাযোগ যোগাযোগ করে এলো।
না, এই তো, এই দেখুন আপনার Noor tour and travels seven nine seven six double nine three five one two three seven R eight four seven eight nine six two three four three, এই নাম্বারে যোগাযোগ করলেই সরাসরি এই অফিসের মাধ্যম দিয়ে যেসব হাজিরা যাবে তাদেরকে খাস করে আমরা খেদমত করবো ইনশাআল্লাহ। শুধু তাদেরকে বলে নয়, মানে আমাদের মাধ্যম দিয়ে কেউ যদি নাও যায়, আমাদের মাধ্যম দিয়ে কেউ যদি নাও যায়, আর সে যদি আমাদের সাথে যদি একবার মক্কা মদিনাতে যদি যোগাযোগও করে যে আমরা এখানে মক্কা মদিনায় আছি, ফেসে গেছি, পারছি না থাকতে, খেতে পারছি না, তাদেরকেও আমরা সাহায্য করব।
আলহামদুলিল্লাহ।
এইটা নয় যে হ্যাঁ পয়সা দিলে সাহায্য করবো, কারণ ইন্ডিয়াতে আল্লাহর মেহমান নয়, ইন্ডিয়াতে সবাই আমরা এক।
হুম, হ্যাঁ,
কিন্তু যখনই মক্কার বুকে যখন কোনো মানুষ পড়ে গেল, তার মানে সে হচ্ছে আল্লাহর মেহমান। তখন আমরা ভুলে যাই যে কে নূর ট্রাভেলস দিয়ে গেছে, কে ফাতেমা ট্যুরস দিয়ে গেছে, কে বিলাল ট্যুর ট্রাভেলস দিয়ে গেছে, কে জমজম দিয়ে গেছে। সেখানে যাওয়ার পর সেগুলো আমরা মনে রাখি না। আমরা শুধু একটাই কথা মনে রাখি যে এটা হচ্ছে আল্লাহর মেহমান।
আল্লাহ সবাই আল্লাহ আল্লাহ
আল্লাহর মেহমান, আমরা ওই মানুষের কাছ থেকে পয়সা নিয়ে, সে মানুষ আমাকে তো রিজিকের মালিক সে নয়, সে আমাকে কত টাকা দেবে?
না
দশ লাখ টাকা তো দিতে পারবে না, পাঁচ লাখ টাকাও দিতে পারবে না।
না,
আমার জীবন চালাতে গেলে আমার যে টাকার প্রয়োজন বা আমার সেই পয়সা তো সে একটা লোক দিতে পারবে না। আমাকে দেবে কে? আমাকে দেবে আল্লাহ তাআলা। আমি যদি একটা হাজিকে যদি খুশি করতে পারি, একটা আল্লাহর মেহমানকে যদি খুশি করতে পারি, আমি যদি আপনার বাড়ির মেহমানকে যদি আমি খুশি করি, তাহলে আল্লাহ তাআলা কি আমাকে দেখবে না? তো আমরা সেই উদ্দেশ্যে এই লাইনটা আমাদের চুজ করা এবং সেই উদ্দেশ্যে আমরা এগিয়ে যাওয়া। আর এই মানসিকতাটা যেন চিরজীবন আমাদের মধ্যে যেন থাকে, সেটারও যেন দোয়া করবে। আমাদের টাকা পয়সার কোনো রকম কিছু ওই নেই, যেটা না হলে নয়, আমরা ঘর থেকে তো দিয়ে পরিষেবা দিতে পারছি না, যে না যেটা খরচা, এবং প্রত্যেক মাসে বিভিন্ন রকম খরচা।
মানে বাজেট নেই।
আমাদের ট্রাভেলসেরও rate up down up down করে। আমাদের যদি রেট সমান থাকতো তাহলে যখন হোটেলের দাম কমে যায় তখন আমরা দাম তাহলে কেন কমাচ্ছি না? তো না, আমাদের যেরকম খরচা সেরকম আমাদের সামান্য একটা অফিস খরচা আর মলের খরচা রেখে আমরা কাজগুলো করি।
কাটো কাটো কাটো।